أعوذ بالله من الشيطان الله بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين أما بعد ختم সম্মানিত সভাপতি আব্দুল হামিদ সাহেব উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের হেফাজতে ইসলামের সম্মানিত আমির আমাদের সকলের মুরব্বী আল্লামা

মজলিশের মেহফিলের উপস্থিত সব বেরাদারণ ইসলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন মুগ্ধ হয়ে গিয়েছি এই শৃঙ্খলা এই শান্তিপূর্ণ শোনার মতো মানসিকতা আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমুল্লাহ রহমানের রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি রহমান আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সালনা রহমত আলমিন রসুল সাল্লা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব আলিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা মোহাম্মদ রসুল্লাহকে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা ইসলাম বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লাহ ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লাহ ইকবাল বলছেন কি মোহাম্মদ সিফা হাম তেরা হে আল্লাহ রাবুল আলম বলছে আমি তোমার দুনিয়া চিজ হে লোভ কলম তেরা আল্লাহ রাবুল আলমিনের জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল আল্লাহ সাল্লাল্লা আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলম পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশী পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম মিল্লাত ইসলামিয়া মজাহাব কম মজাহাব সে মজাহাব জু নেই তুম নেই জজবায় বাহান নেহি মাহফিলে আঞ্জুমান বি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায় বলছে যদি মিল্লাত ইসলামী আমরা এক থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে আমাদেরকে হত্যা করছে গাজাতে নির্মম হত্যাযোগ্য চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযোগ্যের শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহাবত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমা এ আমাদের দেশের বুজুরগান যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ টানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে করা হবে এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব আমরা কানুনি ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না Kudafes, Bangladeş, Zindabad.